যেই তার যে আন্দোলন, তার যে ভূকম্পন, এটা দক্ষিণ এশিয়াকে কাঁপিয়ে দিয়েছে। তার যে ভূকম্পন, এটা ল্যাটিন আমেরিকা এবং আফ্রিকাতেও কাঁপিয়ে দিয়েছে। আপনি বলছেন কি করে আপনি জানেন? কারণ হলো, আজকে যদি আপনি ট্রাম্প এই যে জিতলো একটু আগে, এই কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রে তার অভিষেক হলো, এবং তার আসার পরে তার যে কথাবার্তা, একটা কর্পোরেশনের পক্ষে, অল্প কিছু মিলিয়নারের পক্ষে যে নতুন দুনিয়া তারা তৈরি করছে সমস্ত পৃথিবী ব্যাপী, এটা যে পুরনো ব্রিটিশ কলোনিয়ালিজমের যে এটা একটা ধারাবাহিকতা, তার বিপরীতে যদি আপনারা আপনাদের বিপ্লবকে 5ই অগস্টকে বিচার করেন, আপনারা একটা অসাধারণ কাজ করেছেন। এটা বিশ্বের জনগণের কাছে একটা নতুন ধরনের বার্তা। ফলে নতুন যে দল আপনারা করছেন, সে দল করবার আগে আপনাদের এই বাস্তবতাটুকু, আপনারা কারা, আপনারা কোথা থেকে এসেছেন, কি প্রেরণা আপনাদেরকে উদ্বুদ্ধ করেছে, এবং যে কারণে শেখ হাসিনাকে একটা ফ্যাসিস্ট শাসককে আপনারা দিল্লিতে পলায়ন করতে বাধ্য করেছেন, এই তাৎপর্য আপনাদেরকে বুঝতে হবে নিজেদের আগে। আমি সেই পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলবো। স্বভাবতই আমার অনেক কথা বলার আছে, আমি বলবো আপনাদেরকে ভবিষ্যতে। আমি লেখালেখি করছি, কিন্তু আমি 100 ভাগ আপনাদের পেছনে, আপনারা প্রত্যেকে জানেন এটা। এবং আজকে যখন আলোচনা করছিলেন যে আপনারা ফ্যাসিবাদের বিলোপ কথাটা যখন আলোচনা করছিলেন, আমার মনে আছে যে 3 তারিখ আগের রাত্রে, তার আগের 2-3 দিন রাত্রে থেকে একটা বড় ধরনের একটা উদ্যোগ ছিল এই কথাটা আপনাদের দিকে বলানো যে আপনারা শুধু একজন ব্যক্তির পদত্যাগ চান, আপনারা শেখ হাসিনার পদত্যাগ চান। আমি জানি যে আজকে যে নাহিদ এখানে উপস্থিত থাকতেন, তিনি স্বীকার করতেন যে তার আগের দিন রাত্রে আমাকে বলতে হয়েছে যে ফ্যাসিবাদ শুধুমাত্র এটা মতাদর্শ নয়, এটা একই সঙ্গে একটা রাষ্ট্র ব্যবস্থা এবং একই সঙ্গে এটা একটা ফ্যাসিস্ট শক্তি। এই তিনটাকে আলাদা করে আপনাদেরকে লড়াই, আগামী দিনের রণনীতি এবং রণকৌশল আপনাদেরকে প্রণয়ন করতে হবে। সেক্ষেত্রে আমার ধারণা আপনারা এই বিষয়গুলি নিয়ে যথেষ্ট পরিমাণ ভাবেন না এখনো, যেটা আপনাদের জন্য আগামী দিনে বিপদের কারণ হতে পারে। কেন আলাদা? ফ্যাসিবাদ হচ্ছে একটা আইডিওলজি, যেখানে আমরা মনে করি যে যে নিজে ফ্যাসিস্ট সে মনে করে তার তত্ত্ব দ্বারা, তার তত্ত্বটা একমাত্র সত্য তত্ত্ব, আর বাকিদেরটা এটা মিথ্যা। আপনি যদি সেকুলার হন তাহলে ইসলামিস্টরা মিথ্যা, আর আপনি যদি ইসলামিস্ট হন তাহলে সেকুলাররা মিথ্যা। আপনি যদি আদিবাসী হন তাহলে বাঙালিরা মিথ্যা, আর আপনি যদি বাঙালি জাতিবাদী হন তাহলে এই বিভিন্ন রকম ক্ষুদ্র জাতিসত্তা মিথ্যা।
এটা কিন্তু ফ্যাসিবাদের নানান প্রকরণ, নানান রূপ আছে। আজকে বাঙালি জাতিবাদী ফ্যাসিস্ট Bangladesh থেকে উৎখাত হয়েছে বা তার উৎখাত হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে পাশাপাশি কিন্তু ধর্মীয় জাতিবাদ, যাকে আমরা হিন্দুত্ববাদ বলি, এবং একই সঙ্গে ধর্মীয় জাতিবাদ, এটা ইসলামপন্থী ধর্মীয় জাতিবাদী হতে পারে, এটাও কিন্তু ফ্যাসিবাদের একটা রূপ। আপনাদেরকে এগুলোকে কিন্তু মোকাবেলা করতে হবে আগামী দিনে। তাহলে প্রথম থেকে আপনাদের পরিষ্কার থাকতে হবে, আপনারা যে রাজনৈতিক দল করতে যাচ্ছেন সে রাজনৈতিক দলের লক্ষ্য হচ্ছে সকল ধরনের ফ্যাসিবাদের বিপরীতে দাঁড়ানো। এবং এটা যদি আমরা পরিষ্কার করে না করি তাহলে আমরা আগামী দিনে সত্যিকার অর্থে যে দলটা আপনারা করতে যাচ্ছেন সেখানে আমরা কিন্তু ভুল করে বসবো।